I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
এই যে এটা হলো আমার ইয়া বড় খালামুনি, আর এটা হলো আমার ছবি আপু, আমার খালাম্মা বলি আমি এখনো, ঠিক আছে? অনেক মজার মানুষ, দেখে এখনো মানে নানুর মতো লাগে না, এখনো একবারে খালার বয়সী বা আপু।
হ্যাঁ, ফ্রেন্ড আর কি বলো না।
Friend, we are friend, we are friend.
হ্যাঁ,
এই কই আপনার খাবার কই
খাবার আসতেছে, খাবার বললে আন্টি
আন্টি? আপনার আমার regular aunty, regular aunty. Aunty কই খাবার কই আপনার?
সরকারি আন্টি।
সরকারি আন্টি, খাবার কই?
এই যে খাবার
এই থ্রু খাবার খাবার প্লেট ভরায় ফেলবেন না আপনি,
খেয়ে ফেলছি আবার।
ঠিক আছে।
এরা আমার অর্ধেঙ্গিনী, বুঝছেন নি? মানে পুরাটা হয়নি এখনো,
অর্ধাঙ্গিনী আর পুরা রিঙ্গি, পুরা ইঙ্গিনী হয়নি এখনো,
হবে।
হবে ইনশাল্লাহ হবে। দুজনে অনেক মজার মানুষ, ঠিক আছে? সবাই আছে, মুনা, আম্মু, আম্মি, জ্যোতি আপু, আর হলো মামা হুমায়ুন মামা, রাফায়েত, আর হলো তাহা।
দুজন হচ্ছে সেকালে কালের প্রিয় বান্ধবী, সেকাল আর একাল খাওয়া নাই।
সেকালের এই কালের একজনের খালামুনির আর খালামুনি আর হলো ইয়া নানু, খালামুনি, খালামুনির মামি, মানে আমার হলো নানু আর হলো খালামুনি,
মা মামি কি বান্ধবী,
আর ইন টেকনিক্যালি হলো দুজন বান্ধবী। এটা হলো মাইশা আর হলো ওই যে মাইশার মাইশার আম্মু না মাইশার বোন, কোনটা?
মাইশার মাইশার বড় বোন।
মাইশার বড় বোন। আচ্ছা মাইশা বসো, খাবার নিয়ে বসো। আর এটা হলো
আর এটা হচ্ছে বিশ্ব সুন্দরী আমার নাতিন,
বিশ্ব সুন্দরী, এখন হইতে পারে নাই, হবে ইনশাল্লাহ হবে।
লাখ সুন্দরীতে যাবে এবার।
এই যে খাবার দেখছেন, বিশ্ব সুন্দরী খাবার। বসো মা, মা আমার উপস্থাপিকা পেয়ে গেছি আমি।
দাঁড়া দাঁড়িয়ে দিকে আমার আব্বা যান।
এই এটা হলো আমার বড় মামা,
ওয়ালাইকুম আসসালাম। বড় মামা, আর এটা হচ্ছে আমার হচ্ছে বাবা যান, আমার বংশের বড় বড় মিয়া।
বড় মিয়া। এই যে আমার হলো আমার আসল নানু, আর এটা হলো নানুর না নানু বোন, নানুর বোন।
এইটা বড় নানু, আর নানুর বোন নানু।
এটা হলো হুমায়ুন মামা, আমার হলো অনেক পছন্দের এক মা, খালু হয় আমার অ্যাকচুয়ালি, খালু কিন্তু ডাকি হলো মামা। মামা খাবার কিরকম লাগতেছে মামা? হ্যাঁ ঠিক আছে, ভালো চলবে না?
খুব ভালো, চলবে
চলবে চলবে। এটা হলো আমার ছোট্ট ভাগিনা,
আছেন?
ব্যস্ত।
এই জামাই বাবাজি একটু কথা বলতে হবে, একটু কথা বলতে হবে। এটা হলো আমাদের হলো ইয়া রবি ভাইয়া, আর যার বিয়ে তার। আচ্ছা বিয়েটা করছেন, বিয়ে বিয়ে করছেন, এখন অলরেডি অনেকদিন পার হয়ে গেছে, এখন বিয়ে করার পর অনুষ্ঠান করতেছেন, সবাইকে মানে সামনাসামনি দেখতেছেন, কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালো লাগতেছে। আবার বউকে আবার নতুন করে বিয়ে করতেছেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, একে বোনের ডাবল ডাবল করতেছে, এটা তো আল্লাহর মহান নিয়ামত।
নিয়ামত, নিয়ামত। এই জন্য বউয়ের পার্স নিয়ে ঘুরতেছে, ঠিক আছে।
হ্যাঁ।
এটা হলো আমার শিলাপু, এটার সাথে পরে পরিচয় করে দিচ্ছি, সমস্যা নেই। গাউস কি অবস্থা রে? হ্যাঁ
অনেক ভালো, আইসাই শুরু করে দিছি।
কি কিনিছিস তুই? আচ্ছা এটা কি আনাস নাকি?
অনেক কিছু।
হ্যাঁ দিবয়, তোরা বাপ কি তারে? কি রে, তুমি তো প্লেট তো অনেক কিছু নিয়ে এসেছো, খেতে পারবা সবগুলা? যাক আলহামদুলিল্লাহ, খাইলে ভালো। আবার কি খাইছো এখনো? আচ্ছা আগে বলে নি, এটা হলো শিলাপু, আজকে ওনারই বিয়ে, ওনারই বিয়ে। আচ্ছা আপু, এখন কি কোনো কিছু ট্রাই করছো এখনো? কোনটা ট্রাই করছো? Chicken fry.
খুব জোস, মানে আমি এখন সবকিছু ট্রাই করি নাই, বিসমিল্লাহ এটা দিয়ে
আচ্ছা এখানে আচ্ছা এখন নর্মালি কিছু স্যালাড আইটেম নিয়ে নিই। স্যালাড আইটেমের মধ্যে এখানে দেওয়া চিকেন স্যালাড। চিকেন স্যালাডটা দেখি একটু, যদি চিকেন স্যালাডের স্যালাডের চিকেনটা একটু কম, তারপরেও ভালো খারাপ না, সেটা একটু স্যালাড নিয়ে নিছি। তারপরে আছে হলো এখানে একই স্যালাড আছে, এখানে কিছু মিক্স স্যালাড আছে, রেগুলার যে স্যালাডটা। আর এটা হলো মনে হয় red bean salad, red bean salad এটা, সরি রেড বিন সালাড। একটু রেড বিন সালাডটা নিয়ে নিই, ভালো লাগে না, তারপরে একটু নিয়ে নিই। আচ্ছা এখানে আছে পাঁপড় আছে, পাঁপড় রেগুলার, তারপরে ভেজিটেবল। এই যে আমাদের বউ চলে আসছে, শিলা শিলা এখন খাবারে ফোকাস দিতেছে। শিলা এটা কি জানো, এটা কি বলতো আপু?
ও এটা কেন নিতেছে?
আপু এটা কি বলতো?
ভেজিটেবল টেম্পুরা, এটা যদিও আমাদের সাউথ আফ্রিকান খাবার না, তারপর আমরা এটা খুব পছন্দ করি।
পছন্দ করি, হ্যাঁ, because fry জিনিস আমাদের কাছে অনেক ভালো লাগে।
সাইডে নেই, আর আমি আর আসবো না, এই জন্য আমি একটু ট্রাই করি।
অল্প না, বেশি নিও না, একটু মজা না। তো এখানে অন্তন আছে, অন্তন অলরেডি শেষ, ঠিক আছে আমি কাটে দেবো, সমস্যা নেই। আচ্ছা তারপরে আছে হলো এখানে ভেজিটেবল পাকোড়া, ভেজিটেবল পাকোড়া আছে, ভেজিটেবল পাকোড়া আমরা দুজনের জন্য দুই পিস নিচ্ছি। তো অনেকে আইডিয়া নিতে হবে। এগ ফ্রাইড নুডলসটা নিয়ে একটু, এগ ফ্রাইড নুডলসটা একটু আমার কাছে মনে হয় লুকটা একটু অসাম লাগতেছে। আচ্ছা চিকেন ফ্রাই দিচ্ছে গাউসের চিকেন ফ্রাই কোথেকে ম্যানেজ করে নিয়ে আসছে। আচ্ছা যাই হোক, এটা কিছুটা আছে বলতেছে গাউস, দেখি গাউসের কথা শুনে একটা নেই, ইয়া তো মনে খাবে না, রাফা রাফা খাবি এটা, তো চিকেনের সমস্যা, অ্যালার্জি। আচ্ছা নর্মালি টুকটাক এইটুকু নেওয়া হয়ে গেছে, মানে স্টার্টিং খাবার যেগুলো ওগুলো মোটামুটি নিয়ে নিচ্ছি। আর এদিকে দেখি এদিকে কি কি আছে। আচ্ছা এটা হলো সবচেয়ে লোভনীয় এবং আকর্ষণীয় খাবার, যেটা হলো বারবিকিউ ক্র্যাব। বারবিকিউ ক্র্যাবটা দেখতে অনেক লুক লাগে, অনেক জোস লাগতেছে, বাট আমি একটু খাইছি, আমার কাছে ভালো লাগে নাই, তারপরে একটু নেই, because খেয়ে টেবিল মানে চেহারার একটা সৌন্দর্য বাড়ায়। ফিশ, সোল ফিশ, এইটা এদিক দিয়ে দে, আর একটা ফিশ দে, তুই পেঁয়াজ দিচ্ছিস কেন? ফিশ দে, ফিশ দে, ট্রাই করি। বলি এখানে যতগুলো খাবার সবগুলোর নাম আমার কাছে এখন মনেও নেই। তোমার নর্মালি আমি ভেজিটেবল পাকোড়া দিয়ে স্টার্ট করি। বিসমিল্লাহ।
এর থেকে আমার বড় মামুনি, ওই যে বড় মামুনি আর ভালো রান্না করতে পারে, ওদিকে ক্যামেরার দিকে নিয়ে যায়, বড় মামুনি আর ভালো রান্না করতে পারে। এটা কোনো পাগলের মধ্যেই পড়ে নাই। এর থেকে আমার বড় মামুনি অনেক ভালো রান্না করতে পারে, এটা আমি আর খাবো না। আর তারপরে হলো এটা কি কি ফিশ জানো, ডরি ফিশ মেবি। বিসমিল্লাহ। হুম, এটা ঠিক আছে, এটা চলে। রাউজে বলছে যেটা ভালো হবে না, বাট আমার কাছে ভালো লাগতেছে। আর হলো পাস্তা, পাস্তাটা একটু ট্রাই করি। এটা লুকটা দেখে মনে হচ্ছে অনেক স্পাইসি হবে, বাট স্পাইসি আছে, স্পাইসিটা একটু পরে যায় লাগে, ফার্স্টে স্পাইসিটা লাগে না মুখে। দেখেন এখানে চিকেন ফ্রাই আছে একটা, ওরা ছোটো ছোটো করে ক্লিপ করে দিচ্ছে চিকেন ফ্রাইগুলো।
চিকেন ফ্রাইয়ের ভিতরে একটু লেমন দেওয়া, লেমন গ্রাস করে দেওয়া।
হুম, একটা লেমন ফ্লেভার আসতেছে চিকেন থেকে। আমি একটু দুটো ট্রাই করছি ফার্স্টে, আমার কাছে ভালো লাগছে, সেজন্য আমি আবার নিচ্ছি। চাউমিনটা সবচেয়ে জোস। আর এখানে একটু মাশরুম ফ্রাই আছে, মাশরুম ফ্রাইটা একটু ট্রাই করি। এটা মাশরুম ফ্রাই না, এটা হলো ফুলকপি ভাজা। চিকেন স্যালাড আছে, চিকেন স্যালাডটা লুক লাইক অনেক জোস, বাট স্বাদটাও জোস। এটা চিকেন স্যালাডটা বেস্ট। তারপর এটা হলো ক্র্যাব, বারবিকিউ ক্র্যাব। এটা বাজে, এটা চলবে না।
মামার পেটে যদি না নেই, মামার খাওয়া কমে যাবে।
নিচে নিচে বাঙালে একটা খালি আলু নিচে, আর কিছু নিতে পারে নাই। হুম, এই ফিশটা মজা, ফিশটা মজা। এবারে যে আছি আরো খাবো, মাত্র ফার্স্ট স্টার্টিং চলতেছে। আরো দেখুন, আরো অনেক কিছু আইটেম আছে। নর্মালি আমরা পাঁচটার জন্য ট্রাই করছি তো, আরো কিছু আইটেম আছে, আরো কিছু দেখাবো পরে। এই মাত্র একটা ব্যাড এক্সপিরিয়েন্স পাইছে রাফায়েতে। কি পাইছিস রাফায়েত, দেখা তো আরেকবার। এই যে একটা পেপার পাওয়া গেছে, ঠিক আছে।
ও বিষাক্ত।
ও জোস কম্বিনেশন ভাইয়া। হ্যাঁ, খাওয়া দাওয়া আপনার কি খাওয়া দাওয়া কি করতেছেন এখনো? বুঝলাম না। জগল ভাইয়া সবাই এই জায়গায় খাওয়া দাওয়া করতেছে এখান থেকে, আর জগল ভাই এইখানে চিপায় বসে বসে ডেজার্ট আইটেম ডেজার্ট এগুলা সব শেষ করছে মেবি, এগুলা সব শেষ করে। হ্যাঁ, এগুলা এখন এখানে বসে, আপনি না বললে হবে, আমি ওইখান থেকে দেখতেছি আপনি এই জায়গায় বসে বসে ইয়া করতেছেন।
দুই তিনজন মিলে শেষ করা হয়েছে।
দুই তিন বেলা শেষ করেছে। আপনি কি ডেজার্ট আইটেম খেতেছেন? এটা তো খায় সবার শেষে। হ্যাঁ, এটা তো পেট ভরে যাবে আপনার বেশি খেলে।
না বেশি আমরা
খাওয়ার আইটেম কেমন ভালো লাগছে আপনার কাছে? হ্যাঁ, এভারেজ খাবার ভালো না ভাই?
ভালো, খাবার ভালো।
কি রে রিফাত, তোর কি তুই না তখন খাই ফেললি আবার? হ্যাঁ, বুঝলাম না রিফাত, আল্লাহ এত খাইলে হবে? কেমন লাগতেছে খাবার? কেমন লাগতেছে? সুন্দর, মজা না?
কি মানে কোনটা সুন্দর?
আমার মোবাইল না, আপনি খাবার কেমন হইতেছে?
ও আমি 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 ভাবছি তোমরা তো আমাকে কেমন লাগছে।
আপনি সারা জীবন ওইটা নিয়ে পড়ে থাকবেন। আপনি আপনাকে সারা জীবনই সুন্দর লাগে, খাবার কেমন এটা বলেন। মানে ওপেন ফার্স্ট, মানে একবার নর্মালি
অনেক সুন্দর,
মোটামুটি ঠিক আছে না? এখানে হলো কি কাবাব হইতেছে না? কাবাব, কি কাবাব এটা?
এটা রেশমি কাবাব, এটা তান্দুরি কাবাব, এটা ক্র্যাব, এটা টুনা ফিশ।
রেশমি কাবাব। এটা টোনা ফিশ। মামা কোনটা নিতেছো মামা?
আমার আমি রেশমি কাবাব।
রেশমি কাবাব। মামা নিবে হলো রেশমি কাবাব। এটা হলো আমার ছোট মামা, ছোট মামা রেশমি কাবাব পছন্দ করতেছে। আচ্ছা, এইখানে এই টেবিলে আমার যতগুলো সবগুলো পছন্দের মানুষগুলো সব এই জায়গায়। আমার আম্মু, আমার আম্মি, তারপর হলো হুমায়ুন মামা মানে খালু, মানে ওনার হাজবেন্ড খালু, আর হলো এটা হলো আমার নানু আপু, ঠিক আছে? তো সো আমরা এখন নর্মালি টুকটাক খাবার অলরেডি এক এক পর্যায়ে গেছে, অবস্থানে আটাই দিব এখন, বুঝছেন?
এগেন এগেন কবরস্থানে হাঁটে দিব,
নোয়াখাইলে আসছে, চলে আসছে কোথেকে। আচ্ছা যাই হোক, এখানে হলো ডোসা নিছি একটা ডোসা, সাম্বার আর হলো
তাই করে আজ ইয়া নিয়ে আসছে।
খাসির মাংস, বুটের ডাল আর এটা ছোলে ভাটুরে।
খাসির মাংস, ছোলে বাটুরে। তাই আম্মি খাবার কিরকম? হ্যাঁ চলবে চলবে।
অনেক মজা।
আম্মু স্টার্ট করছো? স্টার্ট করছো? হ্যাঁ, কোনটা ভালো লাগছে?
করছি
কোনটা কোনটা বেশি ভালো লাগছে?
পাস্তা।
পাস্তা। আচ্ছা আম্মুর কাছে পাস্তা ভালো লাগছে। না না আপু, এখন আপনি তো খান নাই মনে, খাইছেন? কি খাইছেন? ফ্রাইড রাইস ভালো লাগতেছে না? যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আপনি চশমা কই? অলরেডি নর্মাল যে আইটেমগুলো আছে, মানে ফার্স্ট স্টার্টিং যে আইটেমগুলো, ওগুলো সব নর্মালি ট্রাই করা হয়েছে। এখন হলো মাটন কাচ্চিটা ট্রাই করবো। মাটন কাচ্চিটার মধ্যে মাটন অলরেডি মানে শেষ পর্যায়ে, because of সবাই মোটামুটি মাটনের মাটন কাচ্চি থেকে মাটনের পরে অ্যাটেনশনটা বেশি থাকে। তো মাটন অলরেডি শেষ পর্যায়ে, তারপর আমি একটু এটা হলো chicken biryani. So chicken biryani বেশি খাবো না, because of এটা এত এক্সপেন্সিভ কিছু না, তারপরেও সবাই যেহেতু খাচ্ছে আমি একটু ট্রাই করি। এটা হলো এটা হলো গিজার মাশরুম, গিজার মাশরুমটা একটু ট্রাই করি। আচ্ছা এটা হলো বিফ ভুনা। বিফ ভুনার মধ্যে যদি বলি, মানে আমাকে অনেক ডিসঅ্যাপয়েন্টিং করছে, because of ওদের বেশিরভাগই হলো হাড়, হাড়ের মাংস, বেশিরভাগই হলো হাড়ের কোয়ালিটি, মাংস কোয়ালিটি খুবই কম, খুবই কম। এই যে বেশিরভাগই হলো হাড্ডি, যদি আপনি দেখাই, আর ওদের ঝোলের পরিমাণটাই বেশি মনে হচ্ছে। যাই হোক, আচ্ছা বিফ যেহেতু নিছি, একটু মানে প্লেন পোলাওটা ট্রাই করতে পারি, because বিফের সাথে প্লেন পোলাওটা অনেক সুন্দরভাবে যায়। তো আমি একটু প্লেন পোলাওটা নিই, সব কিছু যেহেতু নিচ্ছি সব কিছু একটু একটু ট্রাই করি, একটু মিষ্টি মিষ্টি স্পাইসি না, একটু ট্রাই করা যায়।
নর্মালি যতগুলো খাবার মানে রাইস আইটেম যতগুলো ছিল ওইখানে যতগুলো অ্যাভেলেবেল ছিল সবগুলো রাইস আইটেমই নিয়ে নিচ্ছি। বাট সত্যি কথা বলতে আমার ওদের যদি খাবারের লুকের কথা বলি, লুকটা আমাকে অনেক ডিসঅ্যাপয়েন্টিং করছে, because of এর আগের যে মানে একটা লো রেঞ্জের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা বা সাতশো টাকার যে বাফেটগুলো ছিল ওই বাফেটের কোয়ান্টিটি বা কোয়ালিটি আরেকটু বেটার ছিল আমার কাছে মনে হয়েছে। বাট আমি যদি এখন ট্রাই করিনি, বাট আমার মানে ওদের খাবারের লুকটা প্রেজেন্টেশনটা আমার কাছে একটু ডিসঅ্যাপয়েন্টিং করছে। তারপর আচ্ছা আমার আম্মু একটু ট্রাই করে, আমি আমি খাইতে হয়তো ভালো লাগছে, তবে আম্মু আম্মুকে একটু ট্রাই করে। ভালো না?
কেমন লাগলো খালামণি?
আচ্ছা আচ্ছা ফার্স্ট টাইম ট্রাই করে দেখি। এই জিনিসটা অনেক ফানি লাগতেছে কিন্তু। বিসমিল্লাহ। হুম, জিনিসটা মজা, জিনিসটা অনেক মজা। সেমাইয়ের মাঝখানে জাস্ট একটা পায়েস টাইপ কিছু দিচ্ছে, পায়েস টাইপ, মিল্ক প্লাস টাইপ ছিল, বেশ মজা লাগছে। মিল্ক পুডিং ছিল এটা অলরেডি। আমার কাছে মিল্কের কোনো ফ্লেভার পাইতেছি না, পুডিং হিসেবে ঠিক আছে, বাট সফট সফট যে ফিলটা ওইটা আছে। আর এই জিনিসটা হলো সবচেয়ে বেস্ট একটা জিনিস। আমি যতগুলো বাফেট খাইছি সবচেয়ে এটা বেস্ট ইউনিক মনে হয়েছে আমার কাছে, because আমি যখন ফার্স্টে দেখছি তখন মনে হচ্ছিল ডেকোরেশনের জন্য কোনো কিছু, পরে দেখছি এটা খাওয়ার জিনিস। আচ্ছা এটা আচ্ছা, এখন বিষয়টা হলো হচ্ছে যে জামাই বউ দুজনে অলরেডি এখানে আছে, তো ফটো আমরা ফটো সেশন করবো, দেন আমরা কিছু খাবার দাবার তো অলরেডি দেখালাম। এখন কিছু ফটো সেশন করার পর আমরা তারপর কিছু অ্যাক্টিভিটিস আছে, আমরা সবার সাথে একটু কোলাবোরেশন করবো, দেন আপনার সাথে কি কি হয় তারপরে সবকিছু বিস্তারিত আলোচনা করবো। আলোচনা পর আচ্ছা এখন বিষয়টা হলো যে আমরা একটা গ্রুপ ফটো তুলবো। তো ফটোটা তোলার জন্য অলরেডি আমরা মানে প্রিপারেশন নিয়ে নিতেছি। এই যে হয় পুরোপুরি প্রোগ্রাম এখনো শেষ হয় নাই, ছোটখাটো একটু ছোট প্রোগ্রাম বাকি আছে, ওটা হলো যে নাচের একটা প্রোগ্রাম আছে। একটু একটু ভাই একটু বসি।
তুমি ভিডিও করো।
ইনশাল্লাহ বিয়ে অলরেডি শেষ হয়ে গেছে, আমরা বিয়ে টিয়ে শেষ করে একবার ফাংশন শেষ করে এখন রাস্তায় ওয়েট করতেছি গাড়ির জন্য। তো ইনশাল্লাহ দেখাবো নেক্সট কোনো বিয়েতে। আল্লাহ হাফেজ।